মুসা নবী দ্বীনের দাওয়াত দিলেন। আল্লাহ তাআলা মুসা নবীর সাথে তার ভাই হারুন আলাইহিস সালামকেও নবুয়ত দিলেন। বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘনকারী। দুজনেই গিয়ে দাওয়াত দিলেন, কিন্তু তাদের দাওয়াত ফেরাউন প্রত্যাখ্যান করল। মুসা নবী ছিলেন বনি ইসরাইলের, ফেরাউন ছিল কিবতি বংশের। কিবতি বংশের জালেমগুলো ফেরাউন, কিবতি বংশের জালেমগুলো মুসা নবীর বংশ বনি ইসরাইলের ইমানদারদের উপরে নিপীড়ন চালাতো, নির্যাতন চালাতো। এমন নিপীড়ন, এমন নির্যাতন, রব্বুল আলামিন কোরআনে কারীমে তার এই নিপীড়নের বর্ণনা দিয়েছেন, ইউযাব্বিহুনা আবনাআকুম ইউকাত্তিলুনা আবনাআকুম। ধরে ধরে বনি ইসরাইলের শিশু সন্তানগুলোকে জবাই করত, হত্যা করত। নিজের ক্ষমতার জন্য, মসনদের জন্য মানুষ হত্যা করা এটা ভালো মানুষের কাজ না, এটা ফেরাউনের কাজ। এখনো দেখেন দুনিয়াতে চেচনিয়ায়, বসনিয়ায়, ফিলিস্তিনে, কাশ্মীরে বহু জায়গায় মুসলমানদেরকে অন্যায়ভাবে মারা হচ্ছে। এখনো যারা নিজেদের গদির জন্য, ক্ষমতার জন্য মানুষ মারে, এরা হচ্ছে এই যুগের নব্য ফেরাউন। চতুর্দিকে নির্যাতন নিপীড়ন। আল্লাহ তাআলার একটা সুন্নত হলো, আল্লাহ তাআলা কাউকে একেবারে খতম করার আগে ছোট ছোট গজব দেন, দিয়ে আল্লাহ সতর্ক করেন। সতর্ক না হলে চূড়ান্ত গজব দেন কে? যুবক ভাইরা, ওয়ান ডে সিরিজ দেখেন না? ওয়ান ডে সিরিজ, এরকম সিরিজ আকারে ফেরাউনের কাছে এবার গজব আসা শুরু হলো। ফেরাউন যখন নিপীড়ন শুরু করলো, আল্লাহ তাআলা তাকে একবারে ধ্বংস করার আগে ছোট ছোট কয়েকটা সিরিজ সিরিজ আকারে আল্লাহ তাআলা তার উপরে কয়েকটা গজব দিলেন। এক নাম্বার গজবের নাম দুর্ভিক্ষ। জোরে বলেন কি? ফসলের মাঠের ফসল নষ্ট হলো। আসার সময় দেখলাম ডানে বামে শুধু ধানের ক্ষেত। এই ধানের ক্ষেতগুলাতে এক রাতে নষ্ট করে দিতে পারেন যিনি, তিনি কে? তাহলে সব ক্ষমতা কার কাছে? মাঠের সব ফসলগুলো নষ্ট হয়ে গেল। ফেরাউন এমন শয়তান যে নিজেকে খোদা বলে দাবি করেছিল। সে বলেছিল আমি খোদা। আসলে সে খোদা না হুদা? হুদা, কিচ্ছু না। সে যখন দেখল সব ফসল নষ্ট হয়েছে, সে তো বলেছে আমি মিশরের আল্লাহ, মিশরের খোদা। এখন মিশরের জনগণের সামনে কি বলবে? মিশরের জনগণ যদি বলে, ও খোদা, ফসলগুলা নষ্ট হইল, আপনি তো রক্ষা করতে পারলেন না। এই জন্য সে জাতে মাতাল হইলেও তালে মুসা নবীকে দাওয়াত করলো। সে জানে এটা মুসার রবের কাজ। মুসা নবীকে দাওয়াত করে বলল, মুসা, আমি জানি তোমার রব এই ফসলগুলা দুর্ভিক্ষটা শেষ করছেন। তোমার রবকে বলো আমি ফেরাউন ভালো হয়ে গেছি, আর আমি জুলুম করব না, আর আমি অন্যায় করব না। তিনি যেন দুর্ভিক্ষ তুলে নেন, তাহলে আমি আর ইমানদারদের উপরে নির্যাতন নিপীড়ন করব। মুসা নবী সহজ সরল মনে আল্লাহর কাছে দোয়া করলেন, দুর্ভিক্ষ তুলে নিলেন কে? কিন্তু ফেরাউনের নীতির কোনো পরিবর্তন ঘটলো? যেই লাউ সেই কদু। ফেরাউন তার আগের জায়গায় আছে, আরো বেশি নিপীড়ন বাড়িয়েছে। এবার আল্লাহ তাআলা আবার তার জন্য গজব রেডি করলেন। ফসলের মাঠে আবার ফসল হয়ে গেল। এমন বন্যা হলো, এমন প্লাবন হলো, প্লাবনের বন্যায় সব ফসলগুলোকে ভাসিয়ে দিলেন কে? ফেরাউন জাতে মাতাল, কিন্তু তালে হে ভালো করেই জানে এই গজব, এই বন্যার গজব এটা মুসার রবের কাছ থেকে এসেছে।
তাহলে জানে এই গজব রবের কাছ থেকে
মুসা নবীকে আবার আবার দাওয়াত দিয়েছে, আবার দাওয়াত দিয়ে বলল, মুসা তুমি তোমার রবকে বলো তিনি যেন এই গজবটা উঠায় নেয়, এবার আমি ভালো হয়ে যাব, এবার আমি কি হব?
এবার আমি ভালো হয়ে যাব, আমি কি হব?
মুসা নবী দোয়া করলেন, আল্লাহ বন্যা উঠায় দিলেন, ফসলের মাঠে আবারও ফসল, কিন্তু ফেরাউনের নীতির কোনো পরিবর্তন ঘটলো?
দোয়া করলেন, উঠায় দিলেন, ফসল।
এবার আল্লাহ তাআলা তিন নম্বরে পঙ্গপালের গজব পাঠালেন। পঙ্গপাল এসে সব ফসল খেয়ে ফেললো, এমনকি কাঠের তৈরি আসবাবপত্র সেগুলোও পঙ্গপাল পোকামাকড় খেতে লাগলো। এবার ফেরাউন যখন এই চিত্র দেখলো, আবার মুসা নবীকে দাওয়াত দিচ্ছে। শুনতেছেন আপনারা? সিরিজ আকারে, একটার পরে একটার পরে আরেকটা।
একটার পরে
বলল, মুসা, পঙ্গপাল তো সব সাবার করে ফেলতেছে, শেষ করে ফেলতেছে, তোমার রবকে বলো তিনি যেন এই গজবটা উঠায় নেন। মুসা নবী দোয়া করলেন, আল্লাহ তাআলা এই গজবটা উঠায় নিলেন। এরপরও ফেরাউন ভালো হলো। চার নম্বরে আল্লাহ তাআলা উকুনের গজব পাঠালেন। উকুন বুঝেন আপনারা?
আপনারা নীলফামারীতে কি বলেন?
নীলফামারীতে উকুনকে কি বলেন আপনারা? উকুনই বলে না? উকুনের গজব। উকুন তো মাথায় হয়, কিন্তু আল্লাহ এত লক্ষ লক্ষ উকুন পাঠালেন, ফেরাউনের বংশের সবগুলো জালেমের মাথা থেকে পা পর্যন্ত এবার উকুন কামড়ায়। আমরা মাঝে মাঝে পাওয়ার পাইয়া, ক্ষমতা পাইয়া নিজেদেরকে খুব বড় মনে করি, আল্লাহর মশার সামনেও দাঁড়ানোর কোনো ক্ষমতা আমাদের। নমরুদের মতো শয়তানকে, নমরুদের মতো ক্ষমতাওয়ালাকে ল্যাংড়া মশা দিয়া সাইজ করেছেন কে?
শয়তানকে করেছেন
আসতে বলবেন না, জোরে বলেন কে? সে আল্লাহ এখন নাই, থাকলেও পাওয়ারটা আগের মতো নাই।
নাই,
আল্লাহ ধরে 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 না, আল্লাহ যখন ধরে ছাড়ে না, জুতার বাড়ি খাওয়ায়া দেয় নমরুদের মতো।
ধরে না,
উকুনের গজব আসলো, এখন ফেরাউন সুদ্ধা সবগুলা খালি এমনি এমনি করে উকুনে কামড়ায়।
সব
তো মুসা নবীকে দাওয়াত দিয়েছে, বলল, মুসা উকুনের যন্ত্রণায় বাঁচি না, তোমার রবকে বলো এই গজব তিনি যেন উঠায় নেন, এবার আমরা ভালো হয়ে যাব।
কামড়ায় হয়ে যাব।
দোয়া করলেন মুসা নবী, আল্লাহ গজবটা উঠায় নিলেন, কিন্তু সে ভালো হলো না। এবার আল্লাহ ব্যাঙের গজব পাঠালেন, তরকারির পাতিলে ব্যাঙ, খাবারের ডেগে ব্যাঙ, যেখানে ঘুমায় ব্যাঙ, ফেরাউনের হাঁটুর উপরে ব্যাঙ, যখন ঘুমায় তার শরীরের উপরে ব্যাঙের লাফালাফি, যন্ত্রণা কম না বেশি?
পাঠালে পাতিলে ব্যাং, খাবারের ডেকে ব্যাং, ফেরাউনের ব্যাং, কম না বেশি
আল্লাহর ব্যাঙের সাথেও পারা যাবে?
মারা যাবে।
ঘুমাইতেও পারে না, বসতে পারে না, হাঁটতে পারে না। মুসা নবীকে দাওয়াত দিল, বলল মুসা তোমার রব তো ব্যাঙ দিয়ে আমারে সাইজ করতেছেন, বলো এবার যেন গজবটা উঠান, আমি ভালো হয়ে যাব। মুসা নবী দোয়া করলেন। দেখেন আল্লাহ ফেরাউনের সুযোগ দিয়েছেন কম না বেশি? আহ, কত সুযোগ দিয়েছেন আল্লাহ যে ভালো হয়, কিন্তু ভালো হয় জাতের খারাপ তো। এরপরে ভালো হলো না, ছয় নম্বরে আল্লাহ রক্তের গজব পাঠালেন। পানির গ্লাসে পানি রক্ত হয়ে যায়, তরকারির পাতিলে তরকারি রক্ত হয়ে যায়, ডানে বামে সব জায়গায় রক্ত, সব দিকে এগুলো দেখে তারা ভীত বিহব্বল হয়ে গেল। ফেরাউন ডাকলো, ডেকে মুসা নবীকে বলল, মুসা তোমার রবকে বলো তিনি যেন গজবটা তুলে নেন। আল্লাহ গজবটা তুলে নিলেন। মুসা নবী দোয়া করার পরে গজব তোলার পরে ফেরাউন ভালো হলো না, এত নিপীড়ন এত নির্যাতন শুরু করলো। নীলফামারীর বাবারা ভাইয়েরা শোনেন, মুসা নবীর সময়ে কি নির্যাতন চলেছিল। এইরকম অবস্থায় ফেরাউন যারা ঈমান আনত ঈমানদারদের ছেলেদেরকে ধরে ধরে জবাই করে ফেলতো। আল্লাহ কোরআনে বলেছেন ইউকাত্তিলুনা আবনাআকুম ইউযাব্বিহুনা আবনাআকুম, ধরে ধরে জবাই করত। অত্যাচার নিপীড়ন এমন ছিল, ইমানদারদেরকে ধরে উত্তপ্ত গরম পাতিলের মধ্যে ফেলে দেওয়া হতো, ইমানদারদেরকে এইরকম জুলুম এইরকম নির্যাতন করা হতো, উত্তপ্ত ডেক কিংবা আগুন জ্বালিয়ে বলা হতো, হয় তোমার ইমান দাও নইলে জীবন দাও। ইমানদাররা জীবন দিয়েছে কিন্তু ইমান দেয়। ইমানটা হতে হবে এমন, ইমান বিরোধী যারা, ইমান বিরোধীরা ইমান কেড়ে নিতে চাইল জীবন দিবে কিন্তু ইমান দেওয়া যাবে। নির্যাতন বাড়লো, আল্লাহ এবার গজব পাঠালেন, মহামারীর গজব দিলেন। কোন কোন রেওয়ায়াতে আমি পড়েছি প্লেগ মহামারী আল্লাহ দিলেন। কিবতি সম্প্রদায়ের, ফেরাউনের জালেম সম্প্রদায়ের প্রায় সত্তর হাজার লোক এই মহামারীতে মারা গেল। কিন্তু দেখা গেল ইমানদারদের উপরে কোনো মহামারী আসে? আরো জোরে বলেন। এই যে সাতটা, এই যে কয়েকটা গজবের কথা বললাম, প্রত্যেকটা গজব ধরছে জালেমকে না ভালো মানুষকে? তাহলে বোঝা গেল গজব আল্লাহই দেন, আবার গজব থেকে হেফাজত করেন কে? এরপরে এত নির্যাতন নিপীড়ন শুরু করল। মুসা নবীকে বলল, মুসা বলো তোমার রব যেন এই মহামারীটা তুলে নেন, কারণ মহামারীতে এত মানুষ মরতেছে, না জানি আমি ফেরাউনও কোন সময় চলে যাই। চাচা আপন জান বাঁচা, বলল আমার জানটা আগে বাঁচাই, বলো এই মহামারীটা যেন আল্লাহ তুলে নেন। মহামারী আল্লাহ তুলে নিলেন, এরপরে ফেরাউন ভালো হয়ে গেছে। ইবাদত গৃহে হামলা চালালো। মুসা নবী বললেন, ও রব, নিপীড়ন করতে করতে তোমার ঘরে হাত দিয়েছে, এই জালেমের হাত তুমি ধ্বংস করে দাও। নবী যখন কোন কওমের জন্য বদদুয়া করেন কবুল করে ফেলেন কে? এবার আল্লাহ বললেন, ও নবী মুসা, এতদিন তারে আমি ছাড় দিয়েছি, আর ছাড় দেব না, ফাইনালি তারে আমি ধরব। আপনি আপনার উম্মত নিয়ে রাতের বেলা মিশর ছেড়ে চলে যান। মুসা নবী আল্লাহর সিদ্ধান্ত মোতাবেক তিনি তার উম্মতকে নিয়ে মিশর ছেড়ে রাতের বেলা রওনা দিলেন। সকালবেলা তিনি পথ চলতে চলতে লোহিত সাগরের ধারে চলে গেলেন। এবার সামনে সাগর, কিন্তু সাগরটা তো পাস হওয়া যাবে। এই খবর আবার চলে গেল ফেরাউনের কানে। ফেরাউন তার সেনাবাহিনী রেডি করে মুসা নবীকে ধাওয়া করার জন্য পিছু পিছু আসতে লাগলো। বলল, আজ মুসা এবং তার উম্মতের রেহাই নাই। আসতে আসতে তারা যখন লোহিত সাগরের কাছে চলে আসলো, মুসা নবীর উম্মত তখন বললেন, ও নবী মুসা, তোমার কথা মেনে তো এখন আমরা দেখতেছি মরণের ফাঁদে পা দিয়েছি। সামনে সাগর, সামনে গেলে মরা লাগবে, পেছনে ফেরাউনের বাহিনী, পেছনে গেলেও মরা লাগবে, কি করব আমরা? মুসা নবী বললেন, বেসবরের দল, অস্থির হয়ে যেও না, এখানে আমরা এসেছি কার সিদ্ধান্তে? আরো জোরে বলেন। তিনি বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমরা একা নই, আমাদের সাথে যিনি আছেন তিনি কে? তিনি আমাদেরকে পথ দেখাবেন। আল্লাহ তাআলা তখন বললেন, ও নবী মুসা, আপনার তাওয়াক্কুল আমার কাছে এত ভালো লাগছে গো নবী, এবার সবার সামনে আমি আমার কুদরত দেখাবো। ও নবী মুসা, আপনার হাতের মধ্যে এটা কি? হাতে কি? এবার লাঠির কারিশমা কুদরত আল্লাহ দেখালেন। আল্লাহ বললেন, নবী মুসা, লাঠি দিয়ে আপনি আঘাত করেন। তিনি যখন লাঠি দিয়ে সাগরের তীরে আঘাত করলেন, সাগরের মাঝখান দিয়ে পানিরে দুই ভাগ করে রাস্তা মাঝখানে বানায় দিলেন কি? কারণ পানি হুকুম মানে কার? সাগরের মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল। মুসা নবী বললেন, ও উম্মত, যাও, পথ দিয়ে সাগর পাস হয়ে যাও। মুসা নবী উম্মত নিয়ে সাগর পাস হয়ে যাচ্ছেন। এইদিকে ফেরাউন তার দলবল নিয়ে এসে দেখে, হায় হায় হায়, আজীব কারবার, সাগরের মাঝখানে রাস্তা। সে তখন একটু পার্ট হয়েছে, কয় দেখছত, আজ আমি ফেরাউন ক্ষুধার ভয়ে সাগরের মাঝখান দিয়েও রাস্তা হয়েছে, আজকে মুসার রেহাই নাই রে, আজকে মুসার রেহাই। কি ভাব নিছে দেখছেন? আল্লাহ বলতেছেন, রাগ তোর ভাব চাপ একটু পরে ছুটাবো আমি। সে তখন বলল, সেনাবাহিনীকে বলল, দাঁড়িয়ে আছো কেন? রাস্তায় চলা শুরু করো, সবগুলারে ধরো। এরাও নামলো। ওইদিকে ওই পারে মুসা নবী উম্মত নিয়ে চলে যাচ্ছে। উম্মতের লোকেরা যখন ওই পারে চলে গেল, বলল, নবী মুসা কেমনে বাঁচবো? ওই তো দেখি ফেরাউন আমাদের পেছনে পেছনে চলে আসতেছে। মুসা নবী বললেন, অপেক্ষা করো, কিছুক্ষণ পর কুদরত ঘটবে, কিছুক্ষণ পর একেবারে খেলাটা ভালো করে ফাইনাল করবেন কে? আল্লাহ সূরা ইউনূসের মধ্যে বলেছেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউনু ওয়া জুনুদুহু বাগায়াও ওয়া আদাওয়া। আল্লাহ তাআলা বলছেন, বনি ইসরাইলকে আমি সাগর পাস করে দিলাম, আর পেছনে পেছনে যখন ফেরাউনের বাহিনী ধাওয়া করে করে তারাও যখন সাগরের মাঝখানে যে রাস্তা আমি বানালাম, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যখন সাগরের মাঝখানে চলে আসলো, এবার ঘটনা আল্লাহ ঘটাচ্ছেন। আল্লাহ বলছেন, হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। সাগরের যখন একেবারে মাঝ বরাবর চলে আসলো, আল্লাহ পানিকে হুকুম করলেন, আগে তো আমার হুকুমে তোমরা দুই ভাগ হয়েছিলে, এখন পানি আবার আগের মতো হয়ে যাও। এবার মাঝখানের রাস্তাটা ভ্যানিশ করে দিলেন কে? এবার ফেরাউন আর তার দলবলকে পানিতে নাকানো চুবানো খাওয়াচ্ছেন কি? ফেরাউন যখন পানিতে ডুবতেছে, পানিতে নাকানো চুবানো খাইয়া যখন দেখতেছে মরে যাবে, এবার সে বলতেছে, আল্লাহ আমি ভালো হয়ে গেছি। বলতেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বনি ইসরাঈল যার উপরে ঈমান এনেছে আমিও ঈমান আনলাম। আল্লাহ বললেন, আল আন, হে ফেরাউন, তোর এখন সময় হয়েছে না রে, সারা জীবন জুলুম করলি। আল্লাহ বললেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এখন তোর সময় হয়েছে, কিন্তু এতদিন তো তুই জুলুম করেছিস, অন্যায় করেছিস, মানুষের উপরে নিপীড়ন চালিয়েছিস, আজ আমি তোরে যখন ধরছি, আজ আর আমি তোরে ছাড়ব। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। এই সেই পিরামিড দাঁড়িয়ে পিরামিডের দেশ না মিশর, যেগুলো নিয়ে তারা খুব গর্ব করত।
পিরামিডের দেশ না যেগুলো নিয়ে গর্ব করতো।
আল্লাহ বল এই কবিতার কবিতায় লিখছেন, এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে ডেকে ডেকে বলে যাবে চিরকাল।
আল্লাহ কবিতায় লিখছে,
কেউ বললেন তোরে মারবো কিন্তু তোরে আমি রাইখাও দিব, দৃষ্টান্ত রাখবো।
কিন্তু তোরে আমি শান্ত রাখবো।
আল্লাহ বললেন ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া।
আয়া, আজ আমি তোকে
আজ আমি তোকে পৃথিবী থেকে বিদায় করলেও তোর দেহকে আমি বাঁচায় দিব, এটা থাকবে।
আমি বাঁচায় দিব। থাকবে, কেন থাকবে?
কেন থাকবে? কারণ তোর পরে লজ্জায় কেউ ফেরাউন নাম রাখবে না, কিন্তু তোর মতো ইমানদারদের উপরে, দিনপন্থী লোকদের পথে বাধা বিঘ্নতা সৃষ্টি করবে, এর পরিণাম কি হয় তোর পরিণতি দেখে তারা যেন শিক্ষা নিতে পারে, এই জন্য আমি তোর এই দেহকে সংরক্ষিত করে রাখবো।
রাখবে না তোর মতো
এখনো ফেরাউনের সেই মমি করা দেহ, প্রত্নতাত্ত্বিক উপায়ে মমি করা সেই দেহ মিশরের রাজধানী কায়রোতে আছে না নাই?
দেহ আছে না,
জোরে বলেন আছে না নাই?
নাই।
ফেরাউনি চরিত্র অনুসরণ করে, ফেরাউনি কায়দায়, ফেরাউনি স্টাইলে মানুষের উপরে জুলুম নির্যাতন চালালে পরিণতি ভালো হয় না, ফেরাউনের মতো বেইজ্জত হয়ে দুনিয়া থেকে যাওয়া লাগবে।